Good morning everyone. এখন আমরা লেতে, কাল রাতে লে এসেছিলাম, যারা আগের ব্লগ দেখেছেন তারা জানেন। আর এই যে আমাদের লের হোটেল থেকে বাইরের ভিউ, টেম্পারেচার ন ডিগ্রি, কিন্তু ঠান্ডা একদম ফিল হচ্ছে না, আমাদের লাগছে না। এখানে দেখতে পাচ্ছি সব সোয়েটার মানে ট্র্যাক স্যুট পরে সব ঘুরছে, আমার তো একদমই ঠান্ডা ফিল হচ্ছে না। এই হচ্ছে আমাদের হোটেল, আমার চেনা জানাই একটা দাদার হোটেল। তো কাল রাত্রেবেলা তো রীতিমতো ফ্যান চালাতে হয়েছে। ঠিক আছে, এখন সাড়ে ছটা বাজে, আজকে হচ্ছে এগারো তারিখ। প্রথম কাজ হচ্ছে গাড়িটাকে ওয়ার্কশপে নিয়ে যেতে হবে। এখান থেকে পাঁচ মিনিটের দূরত্বেই মাহিন্দ্রার ওয়ার্কশপ। ওয়ার্কশপে নিয়ে গিয়ে আগে কাজ করাতে হবে, তারপর আমরা এখান থেকে উপরের দিকে যেতে পারবো। রাত্রেবেলা এখানে কোনো রকমে ডাল আর চাউল মানে লাস্ট ছিল এটাই, আর বাইরে বেরায়নি। আর এখানে প্রচুর এক্সপেন্সিভ, অল্প একটু রাইস দিয়েছে দেড়শো টাকা, আর অল্প একটু ডাল দিয়েছে তিনশো টাকা। মানে আমি জানি তো এক্সপেন্সিভ, তার জন্য আমাদের গাড়িতে সমস্ত কিছু সেট আপ ছিল, কিন্তু আনফর্চুনেটলি কালকে গাড়িটা একটু প্রবলেম করছে। এখন যদি গাড়িটাকে ঠিক না করি তাহলে আমরা উপরের সাইডে যেতে পারবো না, মানে নুবরা প্যাংগং এসব ঘুরতে পারবো না। আর গাড়িটা ঠিক করতে হবে। কালকে রাত্রেবেলা তো এসেছিলাম, শুধুমাত্র টেম্পারেচার ডাউন ছিল আর রাত্রে বলে কোনো রকম এসেছিলাম। দিনের বেলা ইঞ্জিন হিটিংয়ে যে ইস্যুটা হচ্ছে, দেখা যাক যে ফ্যান খারাপ হয়ে গেছে কি কুলিংয়ের কী প্রবলেম হয়েছে বা আদারওয়াইজ কী ইস্যু হয়েছে, সেটা একটু দেখতে হবে। আর সেই সাথে একবার গাড়িটা সার্ভিসও করে নেবো। আর আজকে একটু লে সিটিটা ঘুরবো। যেদিন আপনারা লেতে এন্ট্রি করছেন, মানে যে ডেট আপনারা এন্ট্রি করছেন, তার দুদিন পরে কিন্তু আপনাদের পারমিশন দেবে, মানে ইনার লাইন পারমিট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কনভেন্স ফি বলে, এখন আর পারমিট নেই। তো যাই হোক, এখন সেই পারমিট নামে আছে, লে পারমিট নামে আপনারা যদি গুগলে সার্চ করেন একটা ওয়েবসাইট খুলবে, সেখানে গিয়ে সমস্ত ডিটেলস এন্ট্রি করতে হবে, আপনার নাম, address, mobile number, Aadhaar card number এবং আপনার সঙ্গে কে কে যাচ্ছে সমস্ত কিছু এন্ট্রি করলে চারশো টাকা করে পার হেড কনভেন্স ফি নেয়। যে কদিনই থাকুন, দশ দিন থাকুন, বারো দিন থাকুন, পনেরো দিন থাকুন, এই কদিনেই টোটাল আপনার চারশো টাকা পার হেড কনভেন্স ফি দিতে হবে। তো যাই হোক, যাই এবারে নিচে গিয়ে গাড়িটা খালি করি, খালি করে ওয়ার্কশপের দিকে যাই, গিয়ে গাড়ির কাজটাকে কমপ্লিট করি। হ্যাঁ, আমরা বেরিয়ে গেলাম, ঈশানীকেও সঙ্গে নিয়ে গেলাম। ও আসতে চাইছিল না, বললাম যে চলো, ফালতু কি করবে। টেম্পারেচার দেখাচ্ছে ন ডিগ্রি দশ ডিগ্রি, কিন্তু একদম ঠান্ডা নেই। এইদিকে কারু, কারু এইদিকে, সারচু এইদিকে, আর কিছুটা গেলেই মহেন্দ্রের ওয়ার্কশপ।
রোদের তাপ প্রচন্ড।
মহেন্দ্রের ওয়ার্কশপের মধ্যে চলে আসলাম। এটা মহেন্দ্রের ওয়ার্কশপ। প্রথমেই তো আমার গাড়ি আছে গেটের বাইরে, এখন গাড়ি ঢোকায়নি, সাড়ে নটায় ওয়ার্কশপ খুলবে, তো বাইরে গাড়িটা রেখেছি। এখন আটটা বাজে, আর ভিতরে অনেক গাড়ি আছে।
যাই হোক, মহেন্দ্রের ওয়ার্কশপ আছে, এটাই বড় কথা, কারণ গাড়ি বাইরে দেখানো খুব মুশকিল, একটা প্রবলেম থেকে আরেকটা প্রবলেম বেরিয়ে যাবে। ওয়ার্কশপে দেখালে হয়তো একটু খরচ বেশি হয়, কিন্তু সেই ভয়টা থাকে না। আর কালকে দুশো আশি কিলোমিটার জার্নি করে এসে প্রচণ্ড টায়ার্ড, মানে তারপরেও সকালবেলা উঠতে হয়েছে, কারণ এই ফার্স্ট লাইন দেওয়ার জন্য, কারণ আজকে গাড়িটা কাজ করাতেই হবে। যেভাবে হোক কাজ করি, আবার ক্যাম্পিংয়ের জিনিসপত্রগুলো গাড়িতে লোড করে কালকে নুব্রা বেরিয়ে যেতে হবে, এটাই টার্গেট আছে। এখন দেখা যাক কী হয়। বেশ অনেকগুলো বাইরের গাড়ি এসে সার্ভিস করাতে। এখানে হচ্ছে হিমাচল প্রদেশের গাড়ি আছে, মহারাষ্ট্রের গাড়ি আছে, এগুলো রেগুলার সার্ভিস হতে পারে, হয়তো এখানে সে কিলোমিটার শেষ হয়ে গেছে সেই জন্য। একটা আছে বাইরের গাড়ি, কারণ নতুন গাড়ির প্রবলেম তেমন কিছু হওয়ার কথা নয়। হ্যাঁ, এটা হচ্ছে রাজস্থানের গাড়ি, এটা আমার গাড়ি, আর এই আছে লের গাড়ি একটা, যদিও আমারটা এক নম্বরে আছে। দশটা বাজে, এখনও পর্যন্ত গেটম্যান আসেনি, সাড়ে নটায় আসার কথা। আর দেখুন কত গাড়ি এখানে এসছে। সব থেকে অবাক লাগছে যে এই যে স্করপিও এন রাজস্থানের গাড়ি, এই দাদার সঙ্গে কথা বললাম, এরাও এসছে শ্রীনগর সাইড থেকে। তো এদের গাড়ি এখনও তিরিশ হাজার কিলোমিটার চলেনি, তারপরেও এই গাড়িতে same problem, engine heating issue. আর শ্রীনগর থেকে লে রাস্তাটা হয়তো খুবই ভালো রাস্তা, কিন্তু রাস্তাটা এত ফাঁকা, কার্গিল পার হওয়ার পরে লামায়ুরু পর্যন্ত প্রায় দুশো কিলোমিটার রাস্তা একদম মানে কি বলবো শুনশান রাস্তা, শুনশান রাস্তার কন্ডিশন ভালো, কিন্তু খুবই শুনশান রাস্তা। মানালি লে হাইওয়েতে প্রচুর লোকজন পাওয়া যায়, শ্রীনগর লে হাইওয়েতে টোটালি কোনো নেটওয়ার্ক নেই, টোটালি একদম পুরো মরুভূমির মাঝখান দিয়ে যেন মনে হচ্ছে আপনারা একাই আসছেন। হ্যাঁ, ভয় লেগে যাওয়ার মতো একটা রাস্তা, কিন্তু রাস্তা খুব ভালো। আর আমরা আমাদের গাড়ির প্রবলেমের জন্য আমরা এনজয় করতে পারিনি, এনজয় করতে করতে আসছিলাম, বাট তারপরে গাড়ির এই প্রবলেমটার জন্য আমরা আর এনজয় করতে পারিনি। তারপরে কালকে রাত্রেবেলা তো ঢুকলাম, লে ঢোকার লাস্ট একশো কিলোমিটার বলবো লামায়ুরুর পর থেকে, লামায়ুরুর পর থেকে আমরা আর কিছু ভিউ এনজয় করতে পারিনি, দেখতেই পাইনি অন্ধকারে, যেগুলো আমার দিনের বেলা হয়ে ইচ্ছা ছিল। রোড ট্রিপ আমি কখনোই রাত্রে করতে যাই না, কারণ আমি ভিউ দেখতে দেখতে যাওয়ার জন্য রোড ট্রিপ করা। আর লাদাখের হচ্ছে মজা জার্নি, লাদাখ বলো না যে কোনো জায়গায় জার্নিরই মজা ডেস্টিনেশন থেকে, আমি তো মনে করি, সেই জন্য আমি রোড ট্রিপ করতে ভালোবাসি। ফাইনালি বেলা বারোটার সময় গাড়ি তুললাম, অনেকক্ষণ পর আবার বাইরে নিয়ে আসলাম গাড়ি, বলছে সার্ভিস হবে না, কারণ আজকে কোনো স্টাফ নেই, শুধুমাত্র ইঞ্জিনের যা প্রবলেম সেটা সলভ হবে। তো এই যে একটা গাড়ি, একটা গাড়ি হিমাচল প্রদেশের, একটা রাজস্থানের, একটা ইউপির, শুধুমাত্র ইঞ্জিনের যা প্রবলেম আছে সেইগুলো সলভ করার জন্য এখানে এখন ল্যাপটপে চেক হচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা প্রথমে দেখছে কী প্রবলেম, তারপরে দাদার গাড়ি, তারপরে আমার গাড়ি। স্করপিও এন এত সুন্দর একটা গাড়ি, মানে দেখতে এত সুন্দর, কিন্তু কী প্রবলেম হয়েছে এত তাড়াহুড়ো করে গাড়ি ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং করছে কোম্পানি। হ্যাঁ, দাদা নিজে এই স্করপিওনটা চালায়, দাদারও সেম প্রবলেম। সব থেকে ভালো ফরচুনার ভাই, ফিচার্স কম, গাড়ি রিলায়েবল, চালাও ভরসার সাথে, কোনো অসুবিধা নেই। এবারে এই গাড়ির কাজ হচ্ছে, ল্যাপটপ লাগানো হলো, কি যন্ত্রণা, চেক হচ্ছে।
এই যে ফ্যানের একটা একটা কয়েল টাইপের কিছু একটা, এর মধ্যে এইটা জ্বলে গেছে, এই যে এই সাইডটা অতিরিক্ত হিটের জন্য এখন এটাকে ঠিক করা হচ্ছে। তো ছোট্ট একটা প্রবলেমের জন্য সামান্য গাড়িটাই মানে চালানো মুশকিল। এখন পাঁচটা বাজে আর আমরা দুটোর সময় হোটেলে চলে গেছিলাম, আমি আর ঈশানি, কারণ ওয়ার্কশপ থেকে বলেছিল যে একটু সময় লাগবে, ওরা লাঞ্চে গেছিলো, তারপরে বলে লাঞ্চ থেকে এসে এই কাজটা করতে সময় লাগবে, আপনারা রেস্ট নিন, তারপরে পাঁচটার দিকে আসুন। তো আমরা এখান থেকে মিনি বাসে উঠেছিলাম। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে যে ড্রাইভার সেই কন্ট্রাক্টর, কোনো বাসে কোনো কন্ট্রাক্টর নেই, সবাই ঠিকমতো কিন্তু পয়সা দিয়ে নেমে যাচ্ছে। আমাদের ওদিকে অর্ধেক লোক পয়সা দিত না, আবার এই বাসে আবার স্ক্যানার আছে।
আবার আবার স্ক্যানার আছে বাসে।
যাই হোক, তো সেই বাসে করে গেলাম হোটেলে, ওই চার কিলোমিটার মতো এখান থেকে হোটেল। তারপরে রেস্ট ফেস্ট নিয়ে আবার এখন বাসে করে আসলাম ওয়ার্কশপের কাছে। এবার দেখি গাড়িটা কি কন্ডিশন। ও বাবা, ওয়ার্কশপে দেখুন স্করপিয়ন দেখুন, একটা হরিয়ানার স্করপিয়ন, একটা দিল্লির স্করপিয়ন। এত প্রবলেম হচ্ছে স্করপিয়নে, মানে কি বলবো। ফাইনালি আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। যে প্রবলেমটা ছিল আপাতত সেই প্রবলেমটা ঠিক হলো, যে পিনটা পুড়ে গেছিলো ওটা রিপেয়ারিং করে ঠিক করে দিয়েছে। তো এবারে আমরা মানে যাচ্ছি লের দিকে। এখান থেকে আগে তিন কিলোমিটার লে, তারপর আমরা যাব লে প্যালেসের দিকে। হ্যাঁ, লেতে তেমন ঘোরার খুব একটা জায়গা নেই, একটা মনস্ট্রি আছে, একটা লে প্যালেস আছে, আর লে মার্কেট আছে, ব্যাস এই। তো আপাতত আমরা লে মার্কেটের দিকে একটু পরে যাব, আগে লে প্যালেসটা একটু ঘুরে নিই তারপরে। তাও তাড়াতাড়ি গাড়িটা দিয়ে দিয়েছে বলে একটু লে সিটিটা ঘোরা যাচ্ছে নাকি।
হ্যাঁ, নাহলে হয়েছিল।
খুব একটা বেশি মানে কনজেস্টেড না, এখনো পর্যন্ত তো সেরকম দেখিনি, মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে লে সিটিটা। ফাইনালি আমরা লে প্যালেসে চলে আসলাম, আর এখান থেকে লে সিটিটা কিছুটা দেখা যাচ্ছে, তাই না?
কি সুন্দরও লাগছে দেখতে।
হ্যাঁ, সুন্দরও লাগছে, আর খুব কনজেস্টেড, একটা সরু রাস্তা। আমরা এসে কোনো রকম এখানে একটা পার্কিং পেয়ে গেছি, এখানে ঢুকিয়ে দিয়েছি গাড়িটা। এবার আমরা লে প্যালেসের দিকে যাচ্ছি, চলো। না ঠান্ডা না গরম, ওয়েদারটা কিন্তু ভালো,
খুব সুন্দর ওয়েদার।
আর পাহাড়ের মাথায় বরফ, বেশ ভালোও লাগে দেখতে, সুন্দর। রোদ কিন্তু এখনো আছে এখানে, আটটা পর্যন্ত অবশ্য রোদ থাকে। তবে লেতে এসে এগুলো কিন্তু ঘোরা দরকার, একটু হাঁটাহাঁটি করা দরকার। এই যে লে মনস্ট্রি, তারপরে লে প্যালেস, কারণ একটু চড়াই উতরাই করলে অনেক ভালো। তার কারণ হচ্ছে মানে ওয়েদারের সঙ্গে বডিটা অ্যাডজাস্ট হয়ে যাবে, হ্যাঁ, তখন উপরে উঠে আর কিন্তু অসুবিধা হবে না। এই হচ্ছে লে সিটি, পুরো উপর থেকে দেখা যাচ্ছে এখান থেকে, লে প্যালেস থেকে। আমরা লে প্যালেসের মধ্যে যাবো, উপরে উঠবো। এই যে পঁচিশ টাকা করে টিকিট কাটতে হবে, ইন্ডিয়াদের জন্য পঁচিশ টাকা, ইন্ডিয়ানদের জন্য পঁচিশ টাকা, আর ফরেনারদের জন্য তিনশো টাকা। আর ভিতরে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, আর ড্রোনও নিয়ে যাওয়া যাবে না ভিতরে। এখানে টিকিট কাউন্টার আছে। লে প্যালেসে একটু এক ধাপ উপরে উঠলাম, এখান থেকে লে সিটিটা আরও ভালোভাবে দেখা যাচ্ছে। লে প্যালেসের ভিডিও করা নিষিদ্ধ, তো আমরা ওইদিকে ভিডিও করছি না, কিছু ফটো তুললাম। খুব সুন্দর লাগছে লে সিটিটা।
আমরা এখন পুরো নাইন্থ ফ্লোরে আছি, একদম মাথায়। এখান থেকে লে সিটিটা আরও দুর্দান্ত দেখা যাচ্ছে, একদম টপে, এটা নাইন্থ ফ্লোর। ভিতরে একটা ফটো এক্সামিনেশন হল আছে, একটা অডিও ভিডিও হল আছে, যেখানে লে প্যালেস সম্পর্কে সমস্ত কিছু বলে। চারশো বছরের পুরনো এই লে প্যালেস এখনও পর্যন্ত কীভাবে মেনটেন আছে, কত সুন্দর আছে। লে প্যালেসের একদম উপর থেকে পুরো লে সিটিটা দেখা যায়। আর এইসব সম্পর্কে ওর মধ্যে টেম্পল আছে, হ্যাঁ, সেখানে তো টোটালি ফটোগ্রাফিও অ্যালাউ নেই। তো এইসব নিয়ে একটা অডিও ভিডিও রুম আছে, সেখানে কিছুক্ষণ বসলে লে প্যালেস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো তারপরে আমরা একদম টপে চলে এসেছি। এই যে একটা মনস্ট্রি আছে, এটা অনেকে যায়, আর সেই আগে একটা আছে, এইখানেও অনেকে যায়। তো এখানেই এত সুন্দর লাগছে, নামতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানে কিছুক্ষণ টাইম কাটাই। খুব ভালো লাগছে এখানটায়। এই পাশটা হচ্ছে লে সিটির পিছন দিকটা, এই দিকটা তো আরও সুন্দর, গ্রিনারিতে ভরা পুরো এই দিকটা। ওই দিকটা তো গ্রিনারি নেই, এই সাইড থেকে গ্রিনারিটা শুরু হচ্ছে এই সাইড থেকে, আর মোটামুটি গ্রিনারি আছে এই পর্যন্ত। এদিকটা দেখুন, আর এদিকটা তো গ্রিনারি নেই, এদিকটায় শুধু মানে লের মার্কেট, ট্যাক্সি স্ট্যান্ড, এইসবগুলো। গ্রিনারি কম, এদিকে গাছ কম, এদিকটা বেশি ঘরবাড়ি বেশি, আর গ্রিনারি শুরু হচ্ছে এখান থেকে। আর সুন্দর লাগছে তো এই পাশটা। লে প্যালেস থেকে আমরা বেরালাম, ওই সামনে লে প্যালেস দেখা যাচ্ছে। ওখান থেকে বেরিয়ে আর সুন্দর রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা ঢুকলাম এই কারণে, বেশি কিছু খাওয়ার জন্য ঢুকিনি আমরা, একটু চা খাবো, কারণ এই ভিউয়ের জন্য।
ভিউ দেখার জন্য।
রেস্টুরেন্ট থেকে বসে খালি এই পাশে লে সিটির ভিউ আর ওই স্নো ক্যাপ মাউন্টেন, এখানে সব কিছু যদিও পাওয়া যায়। এখানে চাউমিন, থুকপা, মোমো সব কিছু, ভিতরেও জায়গা আছে, আমরা ভিতরে বসিনি, আমরা এই বাইরে এই জায়গাটা ওখান থেকে নামছিলাম, নামতে নামতে দেখে খুব ভালো লাগলো, এখানে বললাম বসে চলো বসে চা খাই, যা সেই জন্য দুজনে এখানে আসলাম চা খাওয়ার জন্য। দুর্দান্ত লাগছে এখান থেকে এই ভিউটা। আপনারা যদি লে প্যালেসে আসেন, এখানে বসে চা কফি খাবেন, খুব ভালো লাগবে। আমরা এখন লে মার্কেটের দিকে যাচ্ছি, কিন্তু লে সিটিটা অত কনজেস্টেড না, ছোট জায়গা একদম, রাস্তাঘাট খুব সরু, কিন্তু অত ভিড় নেই কিন্তু, কারণ এখানকার মানুষ অত গাড়ি ইউজ করে না। খুব সুন্দর, হ্যাঁ খুব ডিসিপ্লিন, এটা ঠিক।
আর ওরা খুব ডিসিপ্লিন, যা দেখলাম খুব ডিসিপ্লিন ওরা।
আমরা এখন গাড়ি দেখে লে মার্কেটের দিকে যাচ্ছি। লে মার্কেটটা বন্ধ হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলেছি, কারণ <laughs> অনেকটা রাত হয়ে গেছে। এই যে লে মার্কেট মুখের দিকে বন্ধ, আর এইদিকে খোলা আছে অনেক কিছু। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, কত সুন্দর সুন্দর পেন্টিং আছে এখানে, তারপরে এসব বিভিন্ন ধরনের বুদ্ধ মূর্তি আছে, হ্যাঁ প্রচুর জিনিস আছে। আমরা জাস্ট একটা লাদাখের ইয়ে নিলাম এখান থেকে, একটা লাদাখের স্টিকার, এই যে জাস্ট এইটা নিলাম।
इस साल ज्यादा गर्मी, एक महीना जल्दी आए।
চলো, একটু শপিং না করলে কেমনটা খারাপ দেখায় নাকি? ম্যাক্সিমাম যা জিনিস দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জিনিস সব কাশ্মীরের জিনিস, মানে কাশ্মীর থেকে কিছু কিছু আছে একটু ডিফারেন্ট, যেমন ওইসব পেন্টিং ফেন্টিংগুলো, এইসবগুলো এইসবগুলো এখান থেকে নেওয়া, জামা কাপড় বা কিছু এখান থেকে নেওয়ার নেই, সব কিছু আমাদের কাশ্মীরে বা কলকাতায় আরও বেটার পাওয়া যায়। এইগুলো যেমন একটু ডিফারেন্ট, এগুলো যেমন ওখানে পাওয়া যায় না,
দাও।
অনেকটা চায়না মার্কেটের মতো না? বাহ, এই ব্যাগটা দেখুন কত সুন্দর একটা ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত চলে আসলাম। ফাইনালি একটা রেস্টুরেন্টে ঢুকলাম। অনেকক্ষণ ধরে ননভেজ খুঁজছিলাম, কোথাও ননভেজ নেই। আজকে ড্রাই ডে, লেতে আজকে ওয়েডনেসডে কিছু পাওয়া যায় না, বুধবারের দিন কিছু পাওয়া যায় না, এটা আমাদের জানা ছিল না।
বুধবার দিন, হ্যাঁ বুধবার মাটন চিকেন কিছু পাওয়া যায়।
হ্যাঁ, মাটন চিকেন কিছু পাওয়া যাবে না, যদি একটা ননভেজ রেস্টুরেন্ট, ননভেজ এখানে আছে, তারপরেও কোনো ননভেজ আইটেম বুধবারের দিন পাওয়া যায় না, সেই জন্য বাধ্য হয়ে ভেজ অর্ডার করলাম। এক্সপেন্সিভ লাদাখে সবাই জানেন, দাম আলু দুশো টাকা, আর মাটন মাশরুম অর্ডার করেছি দুশো তিরিশ টাকা, প্লেন নান চল্লিশ টাকা, আর রাইস অর্ডার করেছি আশি টাকা। এখানে তাও একটু কম, আমাদের দেড়শো টাকা রাইস নিয়েছিল কালকে ফালতু আমাদের হোটেলে। ফাইনালি আমাদের আলুর দমটা আসলো, আর চাটনি, এই চাটনি দেখেই আমরা বুঝে গেছি যে এটা কাশ্মীরের রেস্টুরেন্ট। সেটাকে জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ আমরা কাশ্মীরি, কারণ এই চাটনি কাশ্মীর ছাড়া কোথাও পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, এই যে আখরোট।
এই যে এটা হচ্ছে আখরোট মুড়ো টুলো দিয়ে বানানো, এটা হচ্ছে পেঁয়াজের চাটনি। তো এই হচ্ছে আমাদের আলুর দম, এখানে রুটি, রাইস আর মাশরুমটা আসছে। আপাতত আমরা স্টার্ট করি, খুব খিদে পেয়েছে। আলুর দমটা নিঃসন্দেহে টেস্টি। আর এই হচ্ছে মাটন মাশরুম, কিন্তু রুটি খুব এক্সপেন্সিভ।
হুম।
এই রুটি চল্লিশ টাকা করে, একটা করে নান, এই যে চল্লিশ টাকা দাম, বারো টাকা রুটি। এই আলুর দম দিয়ে রুটি আর পেঁয়াজের চাটনি দিয়ে দুর্দান্ত লাগছে। এখনও টেস্ট করিনি মাশরুমটা, রাইসটা আসুক টেস্ট করবো। টাইম হয়ে গেছে দশটা কুড়ি, আর আমরা ডিনার করে ঘরে চলে আসলাম। প্রচণ্ড এক্সপেন্সিভ, কিন্তু টেস্টটা তবে এখনো ভালো ছিল। এবার একটু ঘুম দিতে হবে, কারণ কালকে বেরাতে হবে, তারপরে আবার ক্যাম্পিং করব। আর কালকে থেকে আসল অ্যাডভেঞ্চার শুরু। গাড়িটাও ঠিক হয়ে গেছে, টেনশন ছিল, টেনশন মুক্ত হয়ে গেছি। তো শ্রীনগর থেকে লে তো আসলাম একদম পুরো, হয়তো পাহাড়ের ওপর দিয়ে এসেছি। আর জার্নিটা অনেকটা লং, কিন্তু অতটা অ্যাডভেঞ্চারাস জার্নি না। অ্যাডভেঞ্চার জার্নি স্টার্ট হবে কাল থেকে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে। এই ভিডিওটা এখানে শেষ করছি। এমনি ভিডিও অনেক লম্বা লম্বা হয়ে যাচ্ছে, আজকে তো কিছু দেখাতেই পারিনি, শুধু সারাদিন সার্ভিস সেন্টারে পড়েছিলাম, তারপর লে প্যালেসে গেলাম, ওইটাই আপনাদের একটু দেখালাম। তো কাল থেকে আবার আশা করি ভিডিও ভালো হবে। সবাই ভালো থাকবেন, চলুন দেখা হচ্ছে কালকে।